আন্দোলন দেশকে অস্থিতিশীল করে তুলতে পারে বলে আশঙ্কা BNP স্থায়ী কমিটির সদস্য AmirKhasru মাহমুদ চৌধুরীর। দুপুরে রাজধানীর বনানী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, কারো ভুল রাজনীতিতে পতিত স্বৈরাচার যেন ফিরে না আসে সেদিকে রাজনৈতিক দলগুলোকে সোচ্চার থাকতে হবে। বলেন, আন্দোলন কর্মসূচি দেওয়ায় প্রমাণ হয় ঐকমত্য কমিশনের আলোচনার প্রতি Jamaat সম্মান দেখাচ্ছে না। নির্বাচনেও অনীহা দলটির। দেশের মানুষ ভোটের অপেক্ষায় আছে। যারা ভোট বানচালে ষড়যন্ত্র করবে তারা দেশের মানুষের আস্থা হারাবে বলেও জানান তিনি। নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান AmirKhasru. কোনো ষড়যন্ত্রই ভোট বানচাল করতে পারবে না। গণতন্ত্রের স্বার্থে ফেব্রুয়ারিতে নির্বাচনে কোনো বিকল্প নেই বলেও জানান AmirKhasru মাহমুদ চৌধুরী।
কোন কোন শক্তি এখানে দেশকে একটা আবার অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে এবং এর এর মাধ্যমে আবার যেই শক্তি পালিয়ে গেছে, যাদেরকে বাংলাদেশের মানুষ উৎখাত করেছে, তাদের জন্য কি কোনো স্পেস ক্রিয়েট করা হচ্ছে কিনা, এটাও তো একটা প্রশ্ন আসতে পারে, তাই না? এবং আমরা তো ইতিমধ্যে লক্ষণও দেখতে পাচ্ছি যে জায়গাটা ঐক্যমত হয় নাই, তো সেই জায়গাটার উপর ধরে আপনি ঐক্যমত যদি সেই যে সেই সেই বিষয়টা ধরে আপনি যদি একটা কর্মসূচিতে চলে যান, তার মানে কি? তার মানে তারা ঐক্যমত্যের যে আলোচনা সে তার প্রতি কোনো সম্মান দেখাচ্ছে না।